অধ্যাপক ডক্টর শাহমান মহিষান, উনি এবছর ব্রিটিশ কাউন্সিল অ্যাওয়ার্ডও পেয়েছেন। আমরা ওনাকে অনুরোধ করেছিলাম যে ওনার দৃষ্টিতে সূচনা বক্তব্য হিসাবে আমাদের সামনে অবতারণা করার জন্য, যে উনি কিভাবে এই রূপান্তরটাকে দেখেন, কতটুকু আমরা অর্জন করতে পারলাম বা পারলাম না, এবং তার জন্য কি করা উচিত, সেটার জন্য আমি ডক্টর শাহমান মহিষানকে অনুরোধ জানাচ্ছি আজকে সূচনা বক্তব্য দেওয়ার জন্য।
ডেমোক্রেসি ডায়াস আয়োজিত আজকের এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সামাজিক রূপান্তর সাংস্কৃতিক কর্মীদের ভাবনা শীর্ষক, এটাকে আমরা এক ধরনের সেমিনারই বলতে পারি বা আলোচনা অনুষ্ঠান। সেখানে আমি জানি না যে মানে মামুন ভাই আপনার মানে প্রত্যাশা অনুযায়ী আমি কি বলতে পারবো, কিন্তু আমি মনে করি যে এখানে যেমন একজন আমেরিকান নৃতত্ত্ববিদ বা সংস্কৃতি অধ্যয়নবিদ কঙ্কার গুডউইট, তিনি বলতেন যে কালচার বা সংস্কৃতি নাউন না, এটা ভার্ব, অর্থাৎ সংস্কৃতিটা আসলে করতে হয়, ডুইং এর মধ্য দিয়ে সেটা আসে। আমার মনে হয় আজকে এখানে যে বরেণ্য কবি, শিল্পী এবং বিভিন্ন ক্ষেত্রের ব্যক্তিত্বরা আছেন, তাদের অভিজ্ঞতার মধ্য দিয়ে যা উঠে আসবে সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে আর কি। এক্সপেরিয়েন্সিয়াল নলেজ, আমাদের যাপিত জীবনের মধ্য দিয়ে আমাদের যে অনুভূতিগুলো হচ্ছে, আমরা যে শঙ্কাগুলো অনুভব করছি, যে আশাগুলো আমাদের সামনে এখনো রয়ে গেছে, সেগুলোর মধ্য দিয়ে আশা করা যায় খুব ভালো আলোচনা হবে। তো সেই সূত্রে আমি একটা বিষয় আপনাদের মানে আমি যা বলবো আসলে সবই আপনাদের জানা কথাই, তো সেক্ষেত্রে হয়তো বা এর মধ্য দিয়ে আলোচনাগুলো আরো বিস্তৃত হতে পারে। সেই আশাতেই আমি প্রথমেই বলতে চাই যে সঞ্চালক ডক্টর আব্দুল্লাহ মামুন বলেছেন যে 52 সাল থেকে আমরা যদি পাকিস্তান হওয়ার পর থেকে আজকের বাংলাদেশ পর্যন্ত যে দীর্ঘ ঐতিহাসিক পরিক্রমা দেখি, সেখানে যে বড় বড় রাজনৈতিক ঘটনাগুলো ঘটেছে, এর মধ্যে আমরা যদি প্রধানত 47 পরে এই জনপদের বড় যে আন্দোলনটা হয়েছে, যেটা হচ্ছে যে এখানকার রাজনৈতিক মানচিত্র, মানুষের চিন্তার জগৎ, সামাজিক বিবর্তনকে বড় মাত্রায় প্রভাবিত করেছে, সেটা তো নিশ্চিতভাবে ভাষা আন্দোলন। ফলে বাংলাদেশ রাষ্ট্রের জন্মের প্রক্রিয়াটাই কিন্তু একটা সাংস্কৃতিক আন্দোলনের ভেতর দিয়ে হয়েছে। ফলে বলতে পারা যাবে যে বাংলাদেশের জন্মটাই আসলে সাংস্কৃতিক ভাবনা বলি আমরা, সাংস্কৃতিক অভিব্যক্তি বলি, সাংস্কৃতিক চেতনার উন্মেষের জটর থেকেই সেটা হয়েছে। ফলে এখানের রাষ্ট্র হওয়ার পর থেকে তো আসলে সাংস্কৃতিক কর্মী বলি আমরা, কবি বলি, শিল্পী, সাহিত্যিক, গায়ক, নৃত্যকার, চলচ্চিত্রকার, তাদের কতটা হিস্যা এই রাষ্ট্রে ছিল সেটা একটা বড় প্রশ্ন।
এবং এমনকি আমরা সেটাও দেখেছি এইখানকার সাংস্কৃতিক কর্মীরা, সাংস্কৃতিক শিল্পীরা বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীতে বিভক্ত হয়ে গেছেন। ফলে অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে জনমানুষের যে সামগ্রিক আকাঙ্ক্ষা থাকে সেইটাকে সঞ্চালিত করার ক্ষেত্রে সাংস্কৃতিক কর্মীদের ভূমিকা কখনো কখনো বিভক্ত হয়েছে, সেটা প্রত্যাশা পূরণও করতে পারে নাই।
সিনেমাও করে, নাটক নাটকও করে, সিনেমাও করে, এখানে করে শ্যামল
তথাপি আমরা যদি খুব সংক্ষেপে দেখি, এই অঞ্চলের ইতিহাসে মানুষের নানান ধরনের আত্মপ্রকাশের যে মুহূর্তগুলো এসছে, সেটা নিশ্চিতভাবেই সাংস্কৃতিক কর্মীদের বড় প্রেরণা এবং মূলধন জুগিয়েছে।
সিনেমা হলে
যেমন জার্মান একজন ফিলোসোফার, এবং আমরা সবাই জানি, শিলার বলেন যে যে কোনো রাজনৈতিক পরিবর্তন একটা নতুন নান্দনিক পরিবর্তনেরও সম্ভাবনা আনে। অর্থাৎ যখন পলিটিক্যাল বিন্যাস, রাজনৈতিক বিন্যাস বদলায়, তখন নতুন নান্দনিক বিন্যাসের একটা প্রশ্ন সামনে আসে। ৭১ সালের মুক্তিযুদ্ধের পরে আমরা এখানে দেখব যে গ্রুপ থিয়েটার সহ, কবিতা সহ সাংস্কৃতিক জগতের নানান ক্ষেত্রে কিন্তু বিরাট ধরনের এক ধরনের প্লাবন এসেছিল। হ্যাঁ, তাহলে কিন্তু আমরা আবার দেখতে পাবো যে ৯০ সালের আগ পরে সেইখানে যে কবিতাগুলো হয়েছিল, যে নাটকগুলো হয়েছিল, সেগুলো কিন্তু এরকম অভ্যুত্থানের একটা পূর্বাভাস দিয়েছে। আমার নিজের একটা থিওরাইজেশন আছে যে এই বছরের যে ২৪-এর যে গণ অভ্যুত্থান হয়েছে, সেটা এক অর্থে সাংস্কৃতিক অভ্যুত্থানও বটে। কোন অর্থে যেখানে যেভাবে মিছিল হয়েছে, এই স্লোগান, এই ভাষা, এই কথাগুলো, সেগুলো তো এক ধরনের কাব্যই বলা যায়।
মানুষের
অন্যদিকে যেভাবে পায়ে পায়ে অজানা অচেনা মানুষেরা এসছে, তারা তো সেটা আসলে এক ধরনের তাদের এই শারীরিক ভাষা, সেটা তো আমরা খুবই কম দেখেছি রাজপথে, জনপথে।
সবাই সবাই
তো সেটা এক ধরনের নৃত্যই বটে। যেভাবে হচ্ছে যে নতুন যে হচ্ছে যে মানুষেরা বেশিরভাগ এখানে নানান রকম ভাবে বলা হয় শিক্ষার্থীদের, অবশ্যই এটা শিক্ষার্থীদের নেতৃত্বে হয়েছে, তাদের হয়তোবা প্রধান তারা সৈনিক ছিলেন, কিন্তু এখানে বিপুল সংখ্যক শ্রমজীবী মানুষ যুক্ত হয়েছিলেন। যেভাবে ৭১-এর মুক্তিযুদ্ধে আপনি দেখবেন লুঙ্গি পরা মানুষেরা, হ্যাঁ, সলিমুল্লাহ খানের একটা বই আছে বেহাগ বিপ্লব, হ্যাঁ, তো ওইখানটায় আপনারা দেখবেন যে খুবই একটা পপুলার ফটো আছে যেখানে হচ্ছে যে মুক্তিযুদ্ধের রাইফেল, খালি পা, লুঙ্গি পরা। কিন্তু সেই মানুষেরা কি আর রাষ্ট্রের পরিচালনার ক্ষেত্রে হোক, আমাদের সাংস্কৃতিক অভিব্যক্তিগুলোর মধ্যে তো আর থাকে না, অনুপস্থিত হয়ে যায়। তো এইবারও দেখবেন যে আপনি বিপুল সংখ্যক রিক্সাওয়ালা, গার্মেন্টস শ্রমিকেরা আত্মাহুতি দিয়েছে, অংশগ্রহণ করেছে, তারা কিন্তু এখনকার রাজনৈতিক আলাপের মধ্যে আর নাই। আমি গতবার ২৪ সালের পর পর একটা নাটক করেছিলাম লাল মজলুম নামে, রাজু ভাস্কর্য থেকে একদম জাতীয় জাদুঘরের সামনে পর্যন্ত, হ্যাঁ, নানান রকমের গান, কবিতা ইত্যাদি ছিল, বিভিন্ন জাতিসত্তার ধর্মীয় পরিচয়ের শিল্পীরা ছিল। এর মধ্য দিয়ে আমরা পরে ওইখানে একটা কিছুটা মকারি করে লিখেছিলাম ন্যাশনাল রিফরমেশন মিউজিয়াম। হ্যাঁ, এখন দেখেন এই যে সংস্কারের আলাপগুলো এবং যা হয়েছে সেটা কোন অবস্থায় আছে।
সেটা মানে অনেকে হয়তো বা বলবেন হ্যাঁ কিছু কিছু হয়েছে, কিন্তু প্রত্যাশা তো অনেক ছিল, সেগুলো অনেকখানি হচ্ছে যে কিন্তু আমরা এখন নতুন ধরনের উদ্বেগের মধ্যে আছি। আমরা বুঝেছিলাম যে স্বৈরাচার বুঝি চলে গেছে, ফেসিবাদ চলে গেছে, কিন্তু আমরা ব্যক্তিগত পরিসরে, ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে মাইক্রো ফেসিজম দেখতে পেলাম। আমরা মাজারের ভাঙন দেখেছি, আমরা ভিন্ন মতাবলম্বীদের উপর আক্রমণও দেখেছি, আমরা দেখেছি যে আমরা নিজেরাই হচ্ছে যে আইনের রক্ষক, বাহক, ধারক ইত্যাদি হয়ে আরেক ধরনের হচ্ছে যে একটা পরিস্থিতি তৈরি করেছি। তাহলে আমার মনে হয় যে এইটা একটা অসাধারণ মুহূর্ত, এটা এক ধরনের ক্রিটিক্যাল জাংচার, অবশ্যই ক্রিটিক্যাল জাংচার। আবার যে কোনো ধরনের হচ্ছে যে যখন সংকট আসে, যেমন আমরা সন্ধ্যাবেলাকে বলি সাঁঝবেলা, যেটা দিবসের শেষ এবং রাত্রির সূচনা। আমার মনে হয় যে এই সময়ে বাংলাদেশে একটা নতুন সন্ধ্যা অতিক্রম করছে। এখন সেটাতে ঘোর রজনী আসতে পারে, আবার জ্যোৎস্নাও আসতে পারে। মানে সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের মনে হয় যে এই রকমের কঠিন সময়গুলো গুরুত্বপূর্ণ আমাদের একত্রিত হয়ে ভাববার, চিন্তা করবার, এবং আমরা যখন একে অপরের পাশাপাশি বসে ভাবতে পারি, হয়তো আমাদের চিন্তার মধ্যে পার্থক্য হতে পারে। আমার মনে হয় যে সাংস্কৃতিক কর্মীরা সেই কাজটাই সবসময় করেন, যেখানে হচ্ছে যে আমাদের ডিফারেন্সেস গুলো, আমাদের পার্থক্যগুলো, আমাদের ভিন্নতাগুলো, আমাদের সেই সব কিছু নিয়েও আমরা একটা জায়গায় বসতে পারি। সবসময় তো গান, কবিতা, নাটক, নাচ, চলচ্চিত্র তো সেটাই করেছে যে একটা মুক্ত ফোরাম তৈরি করে, যেখানে হচ্ছে যে জনগণের সাংস্কৃতিক কল্পনা শক্তিকে যেমন মোবিলাইজ করতে পারা যায়, একইভাবে যারা সাংস্কৃতিক চর্চা করে তাদের সকল ভিন্ন মতগুলোকে একসাথে নিয়ে একটা ডায়ালগের ফোরাম তৈরি করতে পারে। তো আমার মনে হয় যে এইখানে আমাদের এইখানটায় দীর্ঘদিন ধরেই যেমন হচ্ছে যে একটা কথা বলা হয় যে এই ইকোলজিক্যাল জাস্টিসের ক্ষেত্রে বলা হয় যে আজকের এই যে দুনিয়াতে বড় ধরনের জলবায়ু এবং পরিবেশের সংকটের মধ্যে পড়েছে, এটা আসলে কল্পনার সংকটও বটে। কল্পনার সংকট কোন অর্থে? 50 মানুষ এত ভোগ করেছে, এত কনজিউম করেছে, কিন্তু মানুষ কল্পনা করতে পারে নাই হয়তো বা যে এই ভোগের ফলে, এই কনজাম্পশনের ফলে তাকে বড় ধরনের প্ল্যানেটরিতে একটা বিপর্যয় নেমে আসবে। ফলে কল্পনার সংকট। আমার নিজের মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক সংকটের পেছনে একটা কল্পনার সংকটও আছে। তারা কি জানতেন যে এইরকম ভাবে রাজনীতি, পলিটিক্যাল প্রসেস চললে এইখানে হচ্ছে যে এইরকম ভাবে একটা আগ্নেয়গিরি তৈরি হচ্ছে এবং একটা বিস্ফোরণ ঘটবে? তো আমার মনে হয় সংস্কৃতি তো সেটাই করতে পারে যে হচ্ছে যে আমাদের কল্পনা ভিত্তিক যে ভবিষ্যৎ নির্মাণ করতে পারে, কল্পনার ভেতর দিয়ে জীবনকে দেখা, ইমাজিনেশনের ভেতর দিয়ে। ফলে আসলে সাংস্কৃতিক চর্চা মূলত আসলে কল্পনা শক্তির বিকাশেরই চর্চা, আর রাজনৈতিক সংকটটা আসলে কল্পনারই সংকট। ফলে এইখানে সম্ভবত সংস্কৃতি কর্মীরা ফোর নোয়িং, পূর্বাভাস দানকারী হিসাবে ভূমিকা রাখতে পারে। তাদের গান, তাদের কবিতা, তাদের মৌলিক সৃজনগুলো এইখানকার জনগণের আকাঙ্ক্ষাকে পাঠ করে নতুন নতুন হচ্ছে যে বিষয়বস্তু নির্মাণ করতে পারে, নতুন নতুন অভিব্যক্তি নির্মাণ করতে পারেন।
রাজনীতি যদি হয় একটা প্রশাসনিক ভবিষ্যৎ নির্মাণের আকাঙ্ক্ষা দ্বারা পরিচালিত একটা কর্ম, তাহলে সংস্কৃতি হচ্ছে যে সেই কর্মের নৈতিক আত্মা স্বরূপ কাজ করে। তো আমরা মনে হয় যে আমরা সেগুলো সবই জানি, কিন্তু এই সময় একটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে যে প্রধানত আমি খুব বড় বৈপ্লবিক কথা বলতে আগ্রহী না, একটা লিবারাল ডেমোক্রেটিক বাংলাদেশের জন্য একটা সাধারণ এখনকার যে মডার্ন দুনিয়াতে যে ধরনের রাষ্ট্রগুলো থাকে, যেখানে নাগরিকের সমতা, ন্যায় বিচারের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ থাকে, নানান ধর্মের মানুষের, নানান সম্প্রদায়ের মানুষের, নানান চিন্তার মানুষের, নানান লিঙ্গের মানুষের, নানান মতাদর্শের মানুষের একই একটা রাজনৈতিক জনপরিসরে যাতে তার সকল মতবৈচিত্র্য নিয়ে একসাথে বাঁচতে পারে, সেই রকমের পরিসরটা তৈরি করার জন্য সম্ভবত সংস্কৃতি হতে পারে আমাদের কার্যকর একটা ফোরাম, সংস্কৃতি হতে পারে আমাদের একটা বড় লেন্স, যার মধ্য দিয়ে আমরা আগামী দিনের এমন একটা বাংলাদেশ কল্পনা করার জন্য কাজগুলো করার আয়োজন করতে পারি, ভাবতে পারি, ভাবনার যোগান দিতে পারি, যেখানে হচ্ছে যে বাংলাদেশের যে জাতি বৈচিত্র্য আছে, ধর্মীয় বৈচিত্র্য আছে, ভাবাদর্শিক বৈচিত্র্য আছে, এবং বাংলাদেশের যে একটা লড়াইয়ের ইতিহাস আছে, ঔপনিবেশিক বিরোধী আন্দোলন থেকে শুরু করে পাকিস্তানের যে অভ্যন্তরীণ ঔপনিবেশিক ছিল, উপনিবেশ ছিল, সেইটার যে বিরুদ্ধে যে লড়াই, এখানকার বিভিন্ন স্বৈর শাসকদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ের মধ্য দিয়ে সাংস্কৃতিক কর্মীদের ভূমিকাগুলো পর্যালোচনার মধ্য দিয়ে আজকের বাংলাদেশের সংকটগুলোকে যদি আমরা চিনতে পারি, বুঝতে পারি, আমার মনে হয় যে এখানে একটা নতুন ধরনের পরিস্থিতি হয়েছে যে কেবলমাত্র একটা নির্দিষ্ট ভাবনার, চিন্তার, মতাদর্শের মানুষের শাসনের আওতায় কি আমরা চলে যাব, নাকি আমরা নিজেরা হচ্ছে যে আমাদের বিভিন্ন অবস্থান থেকে আমাদের কাজগুলোর ভেতর দিয়ে আমরা একটা নতুন উদারনৈতিক গণতান্ত্রিক বাংলাদেশের পক্ষে আমরা কাজ করতে পারি, যে বাংলাদেশ তার ইতিহাসকে কেন্দ্রে রেখে ভবিষ্যৎ, আগামী দিনের এমন এক ভবিষ্যৎ কল্পনা করবে যেখানে একটা প্লুরালিস্টিক বাংলাদেশ, যেখানে বহুমত, বহু বৈচিত্র্য থাকবে এবং হচ্ছে জাস্টিসের ধারণাটা গুরুত্ব পাবে এবং একটা সিভিক নেশনের জায়গা থেকে সংস্কৃতি কিভাবে কাজ করতে পারে। আমরা তো জানি যে এখানে কেবল বাঙালির বসবাস না, হ্যাঁ আমরা বাঙালি হিসেবে অনেক মানুষ আছি, আবার এখানে মুসলমান হিসেবে আমরা সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় পরিচয়, কিন্তু এখানে অন্যান্য ধর্মের মানুষজনও আছে। আমার মনে হয় সংস্কৃতি কর্মীরা সেই কথা বলে যেখানে একজনও যদি ভিন্ন রকমের হয় তাহলে সেইটাকে স্বীকার করা, অ্যাকনলেজ করা এবং সেইটাকে জায়গা দেওয়ার যে নৈতিকতা থাকে একটা জনগোষ্ঠীর, সেটাকে যদি আমরা ঊর্ধ্বে তুলে ধরতে পারি সেটা হয়তো বা গুরুত্বপূর্ণ। ইউরোপের ইতিহাসের মধ্যে আমরা সাম্রাজ্য বিস্তারের ইতিহাস দেখি, উপনিবেশ বিস্তারের ইতিহাস দেখি, আবার একই সঙ্গে তারা কিন্তু ওই ধরনের একটা সভ্যতাও নির্মাণ করেছে যেখানে ক্রিটিকিং, অর্থাৎ সমালোচনা, পর্যালোচনা এবং রেশনাল ব্যাপারটাকে, অর্থাৎ যুক্তি এবং হচ্ছে যে বুদ্ধির বিকাশ এবং বৈচিত্র্যকে, এইগুলাকে আত্মস্থ করতে চেয়েছে, পেরেছে। তো আমার মনে হয় যে আমরা ইতিহাস থেকে এই শিক্ষাটা গ্রহণ করি। যদি মনে হয় যে এই সংকটের ভেতর দিয়ে আমরা আশা না দেখতে পারি, সম্ভাবনার জায়গাগুলো কাজ করার ক্ষেত্রে আমাদের সাংস্কৃতিক কর্মীদের যদি জোরদার সক্রিয় ভূমিকা না পালন করতে পারি, তাহলে সম্ভবত আরো নতুন সংকট আসবে। তো সেই জন্য আমার মনে হয় যে আমাদের এইটাই সবচেয়ে ভাবনা, কারণ আমরা কেবল নিছক বুদ্ধিজীবীদের মতন থিঙ্কিং এ না, আমরা থিঙ্কিং এবং ডুইং, চিন্তন এবং করণ দুইটার মধ্য দিয়ে আমরা সৌন্দর্য সৃষ্টি করি। আমরা হচ্ছে যে মানুষের কল্পনা শক্তিকে মোবিলাইজ করার কাজটা করি এবং কল্পনা এবং সৃজনের শক্তি মিলিয়ে যদি আমরা ভাবতে পারি, তাহলে হয়তোবা আমরা আমাদের পথ খুঁজে পাবো। Thank you, আমি বেশি কথা বলেছি, আপনারা সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ শামন এই টোনটা সেট করার জন্য।
হ্যালো, হ্যালো।
এ পর্যায়ে আমি অনুরোধ জানাবো আমাদের সর্বজন শ্রদ্ধেয় ফেরদৌস আপাকে যে উনি এই যে জুলাই আন্দোলন পরবর্তী যে রূপ।